Social মিডিয়াতে ঢুকলে বারবার চোখের সামনে একটা জিনিস বেশি ওঠে, কেউ কোকা কোলা কাটতেছে, কেউ কোকা কোলা ফেলে দিচ্ছে, মানে এক একজন এক একটা কাজ করতেছে। বিষয়টা ভাই আমার থেকে একেবারে ভালো লাগে না। এই যে কোকা কোলা আপনি কাটতেছেন বা ইসরায়েলি পণ্যগুলো আপনি ধ্বংস করতেছেন, খুব ভালো একটা কথা ভাই, আপনি খুব ভালো একটা কাজ করতেছেন। আপনারা একেবারে বাংলাদেশে সবার কথা বলতেছি, কেউ বাদ নেই, আমি সবার কথা বলতেছি। হোক আমাকে তোমরা মারো, কাটো, জেলে দাও, ফাঁসিতে দাও, আমার তাতে কিছু যায় আসে না। এই যে তোমরা ইসরায়েলি পণ্যগুলো এভাবে ধ্বংস করতেছো, মানে ফেলে দিতেছো, কাটতেছো, কেউ ফাটতেছো, কেউ ওটা করতেছো, সেটা করতেছো, আসলে এটা কি উচিত? এটা আমাদের বাংলাদেশের সম্পদ না? আর এক একজন কন্টেন্ট ক্রিয়েটর এসে দেখি যে মানে বাল ফালাই না কথা কয়, আমার থেকে খুব খারাপ লাগতেছে বিষয়টা, এই জন্য আমি ভিডিওটা করলাম। আচ্ছা, কেমনটা হয় এগুলা যেগুলো আমাদের বাংলাদেশে আসছে, মানে বাইরে থেকে ইসরায়েল থেকে আমাদের বাংলাদেশে যে পণ্যগুলো আসছে, তাদের পণ্য আমরা এই পণ্যগুলো ভাঙচুর কেন করি, এগুলো নষ্ট কেন করি? গাজার বিরুদ্ধে তারা লাগছেই তো, গাজা কান্ট্রিটা মুসলিম কান্ট্রি, এই জন্যই তো মুসলিমের উপরে আঘাত আসছে বিদায় এগুলা ভাঙচুর করা হচ্ছে, এই জন্য তো ভাই তারা মুসলিম, আমরাও তো মুসলিম, গাজা মুসলিম, আমরাও মুসলিম। গাজা হোক আর ফাজা হোক আর অন্য কান্ট্রি হোক, যে কান্ট্রি হোক না কেন, অবশ্যই আমরা যে কান্ট্রিতে মুসলিম আছে, যে কান্ট্রির মুসলিমকে মুসলিমের উপরে কোনো অবিচার করা হয়, সেটাকে আমরা প্রতিবাদ করবই, আমাদের করতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব নয়, এটা আমাদের ফরজ। কেননা জিহাদ করা, এটা হচ্ছে জিহাদ, যে যেভাবে পারো জিহাদ করো, কেউ মারো, কেউ কাটো, কেউ মেরে ফেলো, কেউ ফাঁসিতে দাও, কেউ আল্লাহর কাছে দোয়া করো, কেউ চিল্লাও, কেউ স্লোগান দাও, কেউ মাঠে নামো, কেউ ঘরে বসে ভিডিও বানাও বা পোস্ট করো। একটাই কথা, এগুলো সম্পূর্ণ জিহাদের মতন। আমি কিন্তু ভাই, আপনাদের বিষয়গুলো আমার থেকে ভালো লাগলো না। এই যে ইসরায়েলের পণ্যগুলো আপনারা ভেঙে ফেলতেছেন, ওইটা করতে সেটা করতেছেন। আচ্ছা, এত কিছু না করে মূলাটা ধরে শিকড় থেকে আগলে ফেলে দিলে কি হয়? আপনি ইসরায়েলি পণ্যগুলা নষ্ট করে ফেলতেছেন, আগুন লাগিয়ে দিতেছেন, পুড়ি ফেলাইতেছেন, বোতলগুলা কেটে ফেলতেছেন, কোকা কোলা বলেন, ওইটা বলেন, স্প্রাইট বলেন, সেটা বলেন, সবকিছু আপনি কি শেষ করে ফেলতেছেন। আপনি কয়টা শেষ করবেন ভাই? কয়টা পারবেন? এইভাবে দেখায় দেখায় ভাইরাল হওয়াটা বাদ দেন না। ভাইরাল হতে কি আমরা জানি না কিভাবে ভাইরাল হতে হয়? এ সমস্ত আকাম কুকাম করে ভাইরাল হওয়ার কোনো প্রয়োজন নেই। ভালো কিছু করে ভাইরাল হন, মানুষকে দেখানোর কোনো প্রয়োজন নেই। মূলা তোলা বুঝছেন আমি কি বুঝাতে চাইছি? এই পণ্যগুলো যাতে বাংলাদেশে না আসে সেটা সিল মারি দেন না সরাসরি। আমাদের বাংলাদেশের যে সরকার এখন বর্তমানে যিনি আছে ডক্টর ইউনূস সাহেব, তার কাছে বলেন না, ইউনূস স্যারের কাছে বলেন না যে স্যার এই পণ্যগুলো বাংলাদেশে আনবেন না, এগুলো বন্ধ করে দেন। এরপর আমাদের বাংলাদেশটা এখন বর্তমানে যারা কন্ট্রোল করতেছে, যারা সম্পূর্ণ সবকিছু নিরাপত্তা দিচ্ছে, কন্ট্রোল করতেছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের সৈনিক, আমাদের গর্ব, সেনাবাহিনীর মেন প্রধান যিনি, তাদেরকে বলেন না। আচ্ছা, মেন প্রধানকে আপনারা যদি না পান, সেনাবাহিনীর কেউ না কেউ তো আছে, তাদের একজনকে বলেন না যে স্যার প্লিজ এই পণ্যগুলো আমাদের দেশে আসাটা বন্ধ করে দেন, এই পণ্যগুলোর আমাদের দেশে বিক্রি করে আমাদের টাকা দিয়ে তাদেরকে আঘাত করতেছে, বোম মারতেছে, তাদেরকে ক্ষতি করতেছে, মেরে ফেলতেছে। এই যে আপনি যে এগুলা কাটেন আর ফাড়েন আর যাই করেন, এটা বাংলাদেশে ঢুকছে মানি ওদের অ্যাকাউন্টে অটোমেটিক টাকা চলে গেছে। এখন আমরা মনে করি এইটা দোকান থেকে আমরা কিনে নিয়ে গিয়ে অথবা দোকানদার সহকারে এটা কাটতেছে, ভাই দোকানদার জিনিসটা কিনে নাই, দোকানদার বিক্রি করতে পারুক, দোকানদার সেল করতে পারুক বা না পারুক, দোকানদার এই মালগুলা যখন, যেমন ফর এক্সাম্পল এটা আমার দোকান, ঠিক আছে, এই যে আমার এখানে দোকান, বা এখানে যে আমার একটা ব্যাগ আছে বা একটা ঝুড়ি আছে, এখানে ব্যাগ আছে, ব্যাগের ভিতরে বই আছে, ঠিক আছে, বা লিফলেট আছে, বা একটা ল্যাপটপ আছে, বা একটা মাউস আছে, বা এই যে এখানে একটা বালিশ আছে, এসবগুলো ধরেন একটা পণ্য, ওগুলো সবকিছু ধরেন একটা পণ্য। তো এই পণ্যগুলো এই যে আমি এখন কিনে নিয়ে আসছি, এখন এটা ভাঙলে আমি যদি ল্যাপটপটা ভেঙে ফেলি, এই ল্যাপটপের মালিক তার কি লস হবে? তার কি লস আছে ভাই? এই মাউসটা যে আমি কিনে নিয়ে আসছি 400-450 টাকা দিয়ে চট্টগ্রামে শাহজালাল মার্কেট থেকে, এটাকে আমি ভেঙে ফেলি, তাহলে এই কোম্পানির কি কোনো লস হবে? লস আছে? এই যে আমি লিফলেটটা যে বানাইলাম, হ্যাঁ, এই লিফলেটটা, এটা একটা মাদ্রাসার লিফলেট, ধরেন এটা আমার, এটা তো আমার না, এটা একটা মাদ্রাসার লিফলেট, এটা যে আমি বানাইলাম, এটা যে আমি বানায় নিয়ে আসলাম, যে বানাই দিছে তার কি কোনো লস আছে? সে আমাকে কি বিনা টাকা দিছে? এই জিনিসটা কেন বুঝেন না ভাই? এই জিনিসটা কেন বোঝেন না? এই লিফলেটটা আমি বানায় নিয়ে আসার প্রয়োজন নাই তো। আমি যদি এটা বন্ধ করতে চাই তাহলে এটা বানাবো না। আমি যেখান থেকে এটা বিক্রি করে সেখান থেকে কিনবো না, আমি মেন জায়গা থেকে কিনবো না, যে জায়গা থেকে এটা উৎপাদন হয়, বানাই, মানে একটা কথা হয়তো উৎপাদন হয় অন্য কান্ট্রিতে, বাংলাদেশে যেখানে আসে সেখান থেকে কিনবো না, যে কিনছে সে ধরা খাক, যে প্রথম কিনেছে সে ধরা খাক। যে জিনিসটা বাংলাদেশে নিয়ে আসতেছে, যে জিনিসটা বাংলাদেশে অর্ডার দিয়েছে বেচার জন্য, তাকে ধরেন না ভাই, তাকে বলেন না যে এটা বন্ধ করো ভাই। তারা আমাদের টাকা দিয়ে তারা গাজাকে ধ্বংস করতেছে, গাজার মুসলমান মানুষের উপর আঘাত করতেছে। কলেজে আপনার লাগে, আমার লাগে না ভাই, আপনাদের লাগে না ভাই, সবার লাগে না ভাই, অবশ্যই লাগে ভাই। কেন লাগবে না? মুসলিম কান্ট্রিকে আঘাত করা, মুসলিম কান্ট্রির মা বোনদেরকে <clears throat> তাদের জীবনটাকে মানে তাদেরকে মানে কি বলে, মানে পশুর মতন মানুষ মারতেছে, এটা কি খারাপ লাগে না? আপনাদেরও লাগে, আমারও লাগে। এই জিনিসটাই খারাপটা আপনাদেরও লাগে, আমারও লাগে। আমিও মুসলিম, আমার মারফেটের বাইকে কেউ মারবে আমি চুপ করে থাকবো? আমার মারফেটের বোনকে কেউ মারবে আমি চুপ করে থাকবো? হয়তো আমার শক্তি নেই কিছু বলার, কিছু করার, মনে মনে তাকে তো ঘৃণা করতে পারবো। তো একজন মুসলিম আরেকজন মুসলিমের ভাই না ভাই? একজন মুসলিম আর একটা মুসলিমের ভাই না? খারাপ লাগবে না তো? খারাপ লাগে কি করতেছেন আপনি? কি নিয়ে এনে দেখাচ্ছেন যে আমি এটাকে ছিঁড়ে ফেলতেছি, ভেঙে ফেলতেছি, এটা দেখাচ্ছেন আপনি? এটা থেকে বাদ দেন, এটা থেকে সরেন। এই জিনিসটা যেখান থেকে মূলত উৎপাদন হয়েছে, এই জিনিসটা মূলত যেখান থেকে বাংলাদেশে আসে ওই জায়গাটাকে সিল মেরে দেন, বন্ধ করে দেন। আমার কথা শুনে এতক্ষণ হয়তো মনে হয় আমি গায়েব হয়ে যাব, কোনো অসুবিধা নেই ভাই, কোনো অসুবিধা নেই ভাই, যা ইচ্ছা তাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি সত্যি কথা বলেছি, আমার কথা কতখানি যুক্তি সম্পূর্ণ আশা করি কমেন্টে জানাই দেবেন। এবং আমার কথা যদি খারাপ হয় আমাকে ধরে নিয়ে যাবেন। আমার লোকেশন দেওয়া আছে, ভিডিওটা যে যে জায়গায় আপলোড হয়েছে সব জায়গাতে আমার লোকেশন দেওয়া আছে, আমাকে নিয়ে ধরে নিয়ে ইচ্ছা মতন ধোলাই দিবেন আমি কেন কথাগুলো বললাম। তবুও রিকোয়েস্ট হলো আপনাদের পায়ে হাত, জোর হাত, আমার এক হাতে ফোন আর এক হাতে বলতেছি আমি। আমি চাইলে আমাদেরকে ফিস্টান টিস্টান আছে সবকিছু, আমি গেট আপ শাট আপ নিয়ে ভিডিও করতে পারি, আরো ভালো ভালো ফিস্টান আছে, ফিস্টান ইস্টান ফিস্টান খাতা বালির গোষ্ঠী গেলে ভাই প্রতিবাদ তো প্রতিবাদ, ফিস্টান ফিস্টান দিকে লাভ নাই। আমি আজকেও গাজার বিরুদ্ধে একটা ভিডিও আপলোড করেছি, আজকেও ভিডিও আপলোড করেছি, হয়তো কেউ দেখেছেন বা কেউ দেখেননি, অন্য একটা চ্যানেল আমি ভিডিও আপলোড করেছি। তো আমি কি প্রতিবাদ করি না? গাজার বিরুদ্ধে আমি পোস্ট দিয়েছি, আমি কি প্রতিবাদ করি না? আপনারাও প্রতিবাদ করেন না, আমি বলতেছি না আপনারা প্রতিবাদ করেন না, কিন্তু আপনারা যে প্রতিবাদটা করতেছেন এই প্রতিবাদ করলে ইসরায়েলের কোনো সমস্যাই হবে না, ইসরায়েলের কোনো প্রবলেম হবে না। কথা বুঝতে পারছেন? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থ কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।